সাড়ে আট হাজার টাকায় ফুড কার্ট নিতে পারবেন, গ্যারান্টি থাকবে প্রায় দশ বছরের।
দশ বছর।
এই ধরনের ফুড কার্ট দিয়ে তো ভালো ব্যবসা করা যায়।
হ্যাঁ জি, অনেক ভালো ব্যবসা করা যায়, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়।
আপনার এখানে তো দুশো টাকায় কবুতরের খোপ পাওয়া যায়।
হ্যাঁ দুইশো টাকা খুব, এই যে এগুলা, এই যে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকায় কবুতরের খোপ
হ্যাঁ দুইশো টাকা খুব। এটা সম্পূর্ণ ডিজিটাল
দেখতে পাচ্ছেন। এখানে টোটাল বিশটা খোপ দিয়ে তৈরি হয়েছে কবুতরের ঘরটি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভ্যান গাড়ির মাচা, এখানে বিভিন্ন ধরনের চৌকি, টেবিল, টুল আপনারা কিন্তু নিতে পারবেন, রেডিমেড ফার্নিচার নিতে পারবেন কম দামে।
বডি জুরেনের। হ্যাঁ রেডিমেড ফার্নিচার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে চমৎকার একটা আইটেম দেখাবো, সেটা হচ্ছে ফুড কার্ট। আপনারা অনেকেই ভ্রাম্যমাণ দোকান দিয়ে ব্যবসা করতে চান, এই ধরনের ফুড কার্ট গুলো আসলে কোথায় পাওয়া যায় অনেকেই আসলে জানেন না। তো যারা আসলে ফুড কার্ট গুলো তৈরি করে বিক্রি করেন, আমি আজকে তাদের প্রতিষ্ঠানে চলে আসছি। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন আল মদিনা ফার্নিচার, এই প্রতিষ্ঠানে ওনারা ফুড কার্ট তৈরি করে সারা বাংলাদেশে ওনারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকেন এবং বাংলা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। তো আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এই ফুড কার্ট গুলো কি আপনারাই বিক্রি করেন?
যে আমি এই প্রতিষ্ঠানের মালিক।
এই ফুড কার্ট টেকসই হয়তো?
যে ইনশাল্লাহ হয়।
কত বছর যাবত যাবে এই ফুড কার্ট গ্যারান্টি?
এই বইটা সর্বনিম্ন দশ বছরের গ্যারান্টি দিই আমরা।
মানে এই ফুড কার্ট দশ বছরে কিছু হবে না।
যে না,
আচ্ছা, আপনার এখানে তো মাত্র আট হাজার টাকায় ফুড কার্ট পাওয়া যায়, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকায় ফুড কার্ট নিতে পারবেন, গ্যারান্টি থাকবে প্রায় দশ বছরের।
সাড়ে আট হাজার টাকা দশ বছর,
ওকে, তো এই ফুড কার্ট দিয়ে আপনার চায়ের দোকান, ফাস্টফুডের দোকান সহ ফুটপাতে যে কোনো দোকান আপনি করতে পারবেন।
যে কোনো দোকান। জি
অনেকে আছে স্টুডেন্ট, আপনারা পড়াশোনার পাশাপাশি ফাস্টফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের জন্য কিন্তু এই ফুড কার্ট গুলো বেস্ট।
হ্যাঁ,
ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা রোড, পাসপোর্ট অফিসের সাথে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, আমি যদি অ্যাড্রেসটা দেখাই দিয়েছি বসিলা রোড, এখানে পাসপোর্ট অফিসটা যদি আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা হচ্ছে আপনার পাসপোর্ট অফিস, এই যে জুম করে দেখা দিলাম, দেখেন এই দেখেন আঞ্চলিক পাসপোর্ট অফিসের পাশেই বসিলা রোড, দোকানের নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার।
ওই যে ওই আম গাছ, আম গাছ পাসপোর্ট অফিস।
এখানে আসলে আপনি কবুতরের খোপ, তারপরে ফুড কার্ট, চৌকি, টেবিল, টুল, সব ধরনের এই কাঠের আইটেমগুলো ওনার এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি ভাইয়ের সাথে প্রথমে এটা দিয়ে শুরু করি। আচ্ছা, এটা কত সাইজের ফুড কার্ট?
এটা হলো চার ফুট বাই আড়াই ফুট।
চার ফিট বাই আড়াই ফিটের ফুড কার্ট।
জি
আচ্ছা, এই ফুড কার্টে ফাস্ট ফুড চায়ের দোকান দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো দোকান।
আচ্ছা, এইটা তো নিচে চাকা দেওয়া আছে না?
হ্যাঁ জি জি, এই যে চাকা দেওয়া আছে।
ওকে, মুভ করতে পারবে নাকি?
হ্যাঁ মুভ করতে পারে। এই যে একটা ক্যাশ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন দেওয়া আছে, ভিতরে স্পেস আছে কেমন?
হ্যাঁ ভিতরে স্পেস আছে, ভিতরে এটা আটকানো, ওগুলা দেখাবো সব।
হুম, আচ্ছা ওগুলো দেখেন। আচ্ছা, এই ফুড কার্টটার দাম রাখছেন কত?
এই পিট কার্ডটা হলো দশ হাজার টাকা, এক একটা এক এক দামে।
আচ্ছা আচ্ছা, এটা দশ হাজার টাকা। কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা কেরোসিন কাঠ সম্পূর্ণ
সম্পূর্ণ কেরোসিন কাঠের তৈরি এই ফুড কার্ট বিক্রি হচ্ছে মাত্র দশ হাজার টাকায়। ওকে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনারা নিতে পারবেন।
এই যে মুভমেন্ট করতে পারে,
দেখেন দেখেন এমনও আছে যে এই ফুড কার্ট দিয়ে মাসে দেখা যায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে।
পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়।
এই ফুড কার্ট বসিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যবসা করতেছে,
ইনকাম করা যায়। হ্যাঁ হ্যাঁ জি, যে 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 ব্যবসা দিতে চায়
ফাস্টফুডের ব্যবসা করে, চায়ের দোকান দিয়ে। রাইট, দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ফুড কার্ট বসিয়েও অনেকেই আছে, ভাই বললো পঞ্চাশ হাজার টাকার উপরেও মাসে ইনকাম করছে।
ইনকাম।
ছোটখাটো একটা ফুড কার্ট আপনি মার্কেটের সামনে, পার্কের ভেতরে, অথবা আপনি যে কোনো ফুটপাতে আপনি চাইলে কিন্তু এই ফুড কার্ট দিয়ে ব্যবসা করতে পারেন মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে যদি আমি আরেকটা সাইজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি,
এ সব অর্ডারই দাদা, ও প্রচুর অর্ডার আমাদের, সব অর্ডারই স্যার।
এই ফুড কার্ট সব বিক্রি হয়ে গেছে অর্ডারই।
জি
আচ্ছা আচ্ছা, মানে এগুলো এই ফুড কার্ট সব বিক্রি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় যাবে, আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী করে নেবেন।
হ্যাঁ জি, সব অর্ডারই, সব অর্ডারই।
এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ চার, এইটা হলো চার ফিট বাই আড়াই ফিট, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা,
এটা এটার দাম কত রাখছেন? বারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হলো পনেরো হাজার পাঁচশো।
ওকে, তারপরে পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ডিজাইন করা, ডিজাইন সব।
দশ বছরও কিচ্ছু হবে না।
হ্যাঁ দশ বছরও কিছু হবে না।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ডিজাইন করা থাকবে, কিছু আছে ডিজাইন ছাড়া, কিছু আছে ডিজাইন করা, এবং এটা কিন্তু আপনি সাইডে বাড়াতে পারবেন।
হ্যাঁ
দেখেন এই যে সাইডে বাড়াতে পারবেন, ফোল্ড করা আছে, হ্যাঁ ফোল্ডিং করতে পারবেন।
হ্যাঁ সাইডে বাড়াইতে পারবেন, হোল্ডিং হোল্ডিং।
ওকে, এরপরে আপনার এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আপনার এটা কি, এটাকে কি বলে, এটাতে উচ্চ উচ্চ দেখলাম কার্নিশ সহ নাকি?
হ্যাঁ এটা ভাইরাল, এটা ভাইরাল। হ্যাঁ এটা কানিস। হ্যাঁ কানিস।
এটা কি ভাইরাল ফুড কার্ট?
হ্যাঁ এটা এটা ভাইরাল।
এই দোকানটা কিন্তু ভাইরাল দোকান, দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, ডয়ার আছে, ক্যাশ, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই ফুড কার্টটার দাম কত?
হ্যাঁ এটার দাম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। একটা চায়ের দোকান, একটা ফাস্টফুডের দোকান অনায়াসে করা যাবে এই ফুড কার্টের মধ্যে। এবং কি সকালে আপনি গ্যারেজ থেকে বের করবেন, রাতে আবার গ্যারেজে নিয়ে যাবেন, চাকা সিস্টেম করা আছে।
গ্যারেজে নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ চাক্কা আছে।
ওকে, এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, হ্যাঁ এটা তৈরি হচ্ছে।
হ্যাঁ অর্ডার, এগুলা সব অর্ডার। এই যে কাজ চলতেছে আমাদের,
রাইট, আপনার এখানে সাড়ে আট হাজার টাকায়ও ফুড কার্ট পাওয়া যায়।
ফুড গেট পাওয়া যায়। হ্যাঁ
রাইট, এর বাইরে যদি আমি আপনাদেরকে কবুতরের খোপ দেখাই, আপনার এখানে কবুতরের খোপের স্টার্টিং প্রাইস গুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ এই যে স্টার্টিং হলো, এই যে ভাইরাল খোপ এগুলা।
মানে আপনার এখানে তো দুশো টাকায় কবুতরের খোপ পাওয়া যায়।
হ্যাঁ দুইশো টাকা খোপ, এই যে এগুলা, এই যে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকায় কবুতরের খোপ।
হ্যাঁ দুইশো টাকা খোপ। হ্যাঁ এটা চার খোপ আটশো টাকা, এই অনুযায়ী সব হিসাব করে নিবেন।
রাইট, আচ্ছা দুইশো টাকায় কবুতরের খোপ নিতে পারবেন এখান থেকে। এক খোপ দুইশো টাকা, দুই খোপ চারশো, চার খোপ হলো আটশো, অর্থাৎ এই ঘরটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়।
হ্যাঁ এই যে এটা,
তো আপনি যত খোপ নেবেন দাম দুশো টাকা করে বাড়তে থাকবে।
জি
ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি, যারা আসলে একদম প্রফেশনালি কবুতর লালন পালন করতে চাচ্ছেন অথবা করে আসতেছেন, আপনাদের জন্য কিন্তু শৌখিন মানুষের জন্য এখানে টোটাল বিশটা খোপ আছে।
শৌখিন মানুষের জন্য, শৌখিন মানুষ। হ্যাঁ বিশটা খোপ, এটা খুব হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
পার খোপ কত করে? আচ্ছা
এটা সম্পূর্ণ ডিজিটাল,
দেখতে পাচ্ছেন এখানে টোটাল বিশটা খোপ দিয়ে তৈরি হয়েছে এই কবুতরের ঘরটি। পার খোপ মাত্র পাঁচশো টাকা করে,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
সম্পূর্ণ ফ্রি থাকবে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দিতে হবে। এটা হ্যাঁ অনেক
পার খোপ পাঁচশো করে হলে এই বিশ খোপের কবুতরের ঘরের দাম আসছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা
আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ফ্রি।
এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, যাচাই বাছাই করে নিবেন।
সম্পূর্ণ মেহগনি কাঠ। আচ্ছা, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি এই কবুতরের খোপ। আচ্ছা, এর বাহিরেও যদি আমি দেখাই, এখানে বিভিন্ন ধরনের চৌকি, টেবিল, টুল, আপনারা কিন্তু নিতে পারবেন, রেডিমেড ফার্নিচার নিতে পারবেন কম দামে।
হ্যাঁ, রেডিমেড ফার্নিচার। হ্যাঁ,
এ দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভ্যান গাড়ির মাচা, জুরাইনের ভ্যানের বডি, জুরাইনের বিভিন্ন সাইজের হয়ে থাকে।
বডি জুরাইনের, জুরাইনের ভ্যানের বডি,
এরপরে যদি আমি ভিতরে দেখাই, এখানে ওনারা কিন্তু কারিগর দিয়ে দেখেন কাজ চলতেছে অলরেডি, একটা ফুড কার্টের কাজ দেখতেই পাচ্ছেন চলছে। এই দেখেন এটা হচ্ছে আপনার আহ কি বলে ভ্যানের বডি।
ভ্যানের বডি জুরাইনের।
এগুলো হচ্ছে খাটের গুঁড়া,
হ্যাঁ, এগুলা খাড়ের মাল, খাড়ের, খাড়ের, হ্যাঁ খাড়ের গুঁড়া।
খাটের গুঁড়া এগুলা নাকি? আচ্ছা, খাটের গুঁড়া বিভিন্ন প্রাইসে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ, বিভিন্ন ধরনের মাল এখানে।
ওকে, এরপরে ভিতরে দেখতে পাচ্ছেন কেরোসিন কাঠ। হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মালামাল কিন্তু ওনার এখানে আছে। আপনারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন। বিভিন্ন ধরনের বোর্ড, অনেকে চায় যে আসলে বোর্ড নিতে, এই যে ভিতরে বিভিন্ন ধরনের বোর্ড আছে, আপনারা এখান থেকে চাইলে পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বোর্ড নিতে পারবেন।
অ্যাড্রেসটা পরে বলে দেন।
অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বসিলা রোড, পাসপোর্ট অফিসের সাথে আমাদের দোকান।
হুম, আচ্ছা আচ্ছা, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা আপনারা রেখে দিতে হবে। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।